হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক ভয়াবহ ঘটনার কথা, একটি মানবিক ভুল বা বলা যায় চীনের এক মারাত্মক সিদ্ধান্ত, যার কারণে প্রায় ৪.৫ কোটি মানুষ প্রাণ হারিয়েছিল। আমরা সবাই জানি মানুষ প্রায়ই নিজের স্বার্থ ছাড়া অন্য কারো কথা ভাবে না। সেই প্রবৃত্তিকেই প্রমাণ করে উন্নতির নামে নেওয়া এক ভুল সিদ্ধান্ত জন্ম দিয়েছিল এমন এক বিপর্যয়ের, যার ফলস্বরূপ কোটি কোটি মানুষের মৃত্যু হয়। বন্ধুরা, আজ আমরা যে ঘটনার কথা বলছি সেই সিদ্ধান্ত পরে সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছিল এবং ভয়াবহ ধ্বংস ডেকে এনেছিল। এই অভিযানের নাম ছিল the গ্রেট লিপ ফরোয়ার্ড, যা মূলত চার কীট অভিযান নামেও পরিচিত। এই অভিযানের সূচনা হয় ১৯৫৮ সালে। তৎকালীন পিপলস রিপাবলিক অফ চায়নার প্রতিষ্ঠাতা মাও জেদং সিদ্ধান্ত নেন যে চীনের কৃষিনির্ভর অর্থনীতিকে আধুনিক ও শিল্পভিত্তিক অর্থনীতিতে রূপান্তরিত করা হবে। মাও জেদং, যিনি মাও সেতুং নামেও পরিচিত, চীনে একজন মহান বিপ্লবী, রাজনৈতিক কৌশলীবিদ ও সেনানায়ক হিসেবে স্মরণীয়। কিন্তু বন্ধুরা, ভুল তো বড় মানুষদেরও হয়, সে যত বড়ই হোক না কেন। সেই সময় গ্রেট ব্রিটেনের অর্থনীতি ছিল শক্তিশালী, তারপরে ছিল আমেরিকার অবস্থান। মাও ও তার সহযোগীরা সংকল্প করেন যে ১৯৫৮ সাল থেকে পরবর্তী ১৫ বছরের মধ্যে তারা আমেরিকার অর্থনীতিকে টপকে যাবে এবং সবকিছু ঠিকঠাক চললে চীন ব্রিটেনকেও ছাড়িয়ে যাবে। পরিকল্পনা ছিল সম্পূর্ণ নিখুঁত, এমনটাই মনে করা হয়েছিল। এই সংকল্পের সঙ্গেই চীনে এক নতুন আন্দোলনের ধারণা জন্ম নেয়, যার নাম দেওয়া হয় the গ্রেট লিপ ফরোয়ার্ড, অর্থাৎ এক মহান অগ্রগতি। কিন্তু ভবিষ্যৎ কিছু অন্যই লিখে রেখেছিল। এই আন্দোলন চীনের ইতিহাসে এক ভয়ঙ্কর কালো অধ্যায় হয়ে ওঠে এবং কোটি কোটি মানুষ অনাহারে মৃত্যুবরণ করতে বাধ্য হয়। মাওয়ের বিশ্বাস ছিল চীনের দ্রুত বর্ধনশীল জনসংখ্যার মধ্যেই পরিবর্তনের চাবিকাঠি লুকিয়ে আছে। যদি এই জনসংখ্যাকে সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তন সম্ভব। ফসল উৎপাদন বাড়ানোর জন্য নতুন সরকারি নীতিগুলো বাস্তবায়ন করা হয়। এরই অংশ হিসেবে শুরু হয় এক অদ্ভুত অভিযান, চার কীট অভিযান। এই চারটি ছিল চড়ুই, ইঁদুর, মাছি ও মশা। বলা হয় এরা মানুষের শত্রু, তাই এদের ধ্বংস করতে হবে। কিন্তু প্রশ্ন ওঠে, এই নিরীহ চড়ুই পাখি কি এমন ক্ষতি করেছিল? চীনা বিজ্ঞানীরা হিসাব করে বলেন, একটি চড়ুই বছরে প্রায় ৪.৫ কেজি শস্য খেয়ে ফেলে এবং ফলেরও ক্ষতি করে। তাই যদি চড়ুই মারা যায়, তাহলে মানুষের জন্য খাদ্যের পরিমাণ বাড়বে। এই যুক্তিতেই শুরু হয় the great Sparrow campaign. এই অভিযান আসলে এক প্রকার যুদ্ধেই পরিণত হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সবার অংশগ্রহণে চড়ুই নিধন শুরু হয়। বিদ্যালয়, কারখানা, বাজার সব জায়গায় এই অভিযান চালানো হয়। স্লোগান দেওয়া হয়, চড়ুই মারো, চীনকে ঝকঝকে করো। মানুষ ঢোল বাজিয়ে চড়ুইদের উড়তে বাধ্য করত, যাতে তারা মাটিতে বসতে না পারে। দীর্ঘক্ষণ উড়তে উড়তে ক্লান্ত হয়ে পড়লে চড়ুই মাটিতে পড়ে যেত, আর তখনই তাকে মেরে ফেলা হতো, বাসা ভেঙে ফেলা হতো, ডিম নষ্ট করা হতো। প্রথম দিনেই প্রায় ২ লক্ষের বেশি চড়ুই মারা হয়। ২ বছরের মধ্যেই চীনে চড়ুই প্রায় বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই উন্মাদনার মধ্যে মানুষ অন্যান্য পাখিকেও হত্যা করতে শুরু করে। ফলে প্রায় সব ধরনের পাখি বিলুপ্তির মুখে পড়ে।
১৯৬৮ সালের মধ্যে এই অভিযান সফল ঘোষণা করা হয়, কিন্তু ততদিনে এক ভয়াবহ সমস্যা দেখা দেয়। পরিবেশগত ভারসাম্য নষ্ট হয়ে যায়। পাখিরা শুধু শস্যই নয়, কীটপতঙ্গও খেত। পাখি না থাকায় পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণহীনভাবে বেড়ে যায়। বিশেষ করে পঙ্গপালের সংখ্যা হঠাৎ অস্বাভাবিকভাবে বেড়ে যায়। তারা ঝাঁকে ঝাঁকে এসে কয়েক ঘণ্টার মধ্যে হাজার হাজার হেক্টর জমির ফসল ধ্বংস করে দিত। এই আক্রমণ ঠেকাতে কীটনাশক ব্যবহার করা হলেও তাতে পরিস্থিতি আরও খারাপ হয়, ফসল নষ্ট হতে থাকে আর অচিরেই চীনে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। মানুষ অনাহারে ভুগতে থাকে, এমনকি খাবারের অভাবে মানুষ মাটি খেয়েও বেঁচে থাকার চেষ্টা করেছিল। ১৯৫৮ থেকে ১৯৬১ সালের মধ্যে চীনে প্রায় ৪৫ মিলিয়ন অর্থাৎ সাড়ে চার কোটি মানুষের মৃত্যু হয় বলে অনেক ঐতিহাসিক মনে করেন। যদিও চীনা সরকার আনুষ্ঠানিকভাবে মৃতের সংখ্যা ১৫ মিলিয়ন বলেই দাবি করে। এই ঘটনাকে চীনের ইতিহাসের মহাদুর্ভিক্ষ বলা হয়, কিন্তু আজও এই বিষয়টি সেখানে প্রায় নিষিদ্ধ। সরকার এটিকে প্রাকৃতিক দুর্যোগ বলে দাবি করে, যদিও বাস্তবে এটি ছিল ভয়াবহ মানবিক ভুল ও ভুল নীতির ফল। বন্ধুরা, এটাই ছিল ইতিহাসের এক ভয়ঙ্কর মানবিক ভুল, বা বলা যায় মানবিক লোভ, যে লোভে মানুষ নিজের উন্নতির জন্য প্রকৃতির ক্ষতি করতে দ্বিধা করে না। আজও প্রকৃতির সঙ্গে চীনের এই খেলার ছলনা থেমে নেই। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।